ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার মধ্যেই উৎসুক জনতার ভিড়ে awami লীগ সন্দেহে এক নারীসহ দুজনকে গণপিটুনি দিয়েছে ছাত্র জনতা। আজ বৃহস্পতিবার বেলা সাড়ে ১১টার দিকে তারা গণপিটুনির শিকার হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, জয় বাংলা স্লোগান দেয় এক নারীকে এবং কথা বলার সময় আপার বাড়ি বলায় এক পুরুষের উপর হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে তাদের মারতে মারতে Dhanmondi 32 থেকে প্রধান সড়কে নিয়ে যায়। পরে মারধরের সময় ওই নারী মাইরেন না মাইরেন না ভাই বলে চিৎকার করেন। এ সময় ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে দেখা যায়নি। ওই নারী বাসা ফার্মগেট জানা গেলেও তার নাম পরিচয় জানা যায়নি। সাংবাদিকরা তার নিকট বারবার নাম পরিচয় জানতে চাইলেও মানুষের চাপে ও তাড়ার মাঝে কিছুই বলতে পারছিলেন না তিনি।
আপনার নাম কি? কোথায় আসছিলেন আপনি? কেন আসছিলেন?
নাম কি আপনার? নাম কি? ফাতেমা। বাসা? মালিবাগ। মালিবাগ।
মালিবাগ কেন আসছিলেন?